কিন্তু শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। কিছুক্ষণ আগেই কিন্তু শহীদ ওসমান হাদির কবরস্থ করা হয়েছে এবং সেই জানাজার পর পুরো বাংলাদেশের মানুষ কিন্তু আজ শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। এই মিছিল কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে। দেখতেই পাচ্ছেন লাখ লাখ জনতা কিন্তু শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে।
কি ধরে কি করে
তার লাশ কিন্তু গতকাল সন্ধ্যায় কিন্তু বাংলাদেশের হযরত শাহজালাল এয়ারপোর্টের অবতরণ করেন। এই লাশ কিন্তু এই হাসপাতালের তারপর কিন্তু আজকে সকালবেলা কিন্তু তার ময়নাতদন্ত শেষে তার লাশটি যদিও লাশটি কিন্তু সংসদ ভবনের সামনে তারা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু দাফন করা হয় এবং সেই জানাজায় অংশগ্রহণকারী সকল লোকজন কিন্তু এখন শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে।
আরে রোগা।
দর্শক, আপনারা দেখছেন যে বেলা দুইটা তিরিশ মিনিটে ওসমান হাদির জানাজা শেষে তাকে কাজী নজরুল ইসলাম যেখানে শায়িত রয়েছেন সেখানে তাকেও শায়িত করবেন। এবং এখন পর্যন্ত এখন প্রায় পাঁচটা বাজে, পাঁচটার দিকেও এখনও সেই সংসদ ভবন থেকে শাহবাগের উদ্দেশ্যে এখনও যে পরিমাণ মানুষ রওনা দিয়েছে আপনারা দেখছেন। সরাসরি আমরা আপনাদের সাথে যুক্ত করেছি। এখনও দেখেন যে পরিমাণ লোক এখানে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এই মুহূর্তে আমরা রয়েছি সেই কারণ বাজারে আমরা অবস্থান করছি। কারণ বাজার থেকে আপনাদের সরাসরি দেখানো শুরু করেছি এবং এখানে দেখবেন যে আমরা এই মুহূর্তে এখনও যে হাজার হাজার লোক দেশের বিভিন্ন জেলা, থানা, উপজেলা যেখান থেকে বলেন সবখান থেকে আসলে যুক্ত হয়েছেন এই ওসমান হাদির জানাজায়। এবং জানাজা শেষে প্রায় এখনও যে পরিমাণ লোক শাহবাগের দিকে আসলে রওনা দিয়েছেন তাদের এখন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এই মুহূর্তে আমরা রয়েছি সেই যে মানুষ এখান থেকে যাচ্ছে সে মানুষের সরাসরি আপনাদেরকে দেখানোর।